যারা আমাদের ইউটিউব ভিডিও দেখে যারা আসে এবং দূর দূরান্ত থেকে যারা আসে, তারা কিন্তু ছাগল প্রতি একটা হাসিল একটা রাজ্য আছে, এটা জানেন কিনা?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ জানি, এটা আমি জানি।
একটু কম প্রাইস কিন্তু সবচেয়ে।
হ্যাঁ জি, হ্যাঁ কম হাসিল তুলনামূলক কম এখানে, মানে সব দিক দিয়ে এখানে আর কি ভালো মনে হচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হুম জি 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 আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা সেই বিখ্যাত ঝিকরগাছা ছাগলের হাটে এই মুহূর্তে অবস্থান করছি। এটা যশোর জেলার সবচেয়ে বড় এবং বিখ্যাত একটা হাট। আজকের বাজার দর সম্পর্কে জানার চেষ্টা করব। আপনারা জানেন কিছুদিন যাবত আসলে ছাগলের দাম একটু বাড়তি, একটু চড়া। তো আজকের বাজারটা সম্পর্কে জানাবো যে এখন বাজারের দাম বর্তমানে কি অবস্থা আছে। তো চলুন আমরা বেশ কিছু ব্যবসায়ীর সঙ্গে কথা বলবো। তো কথা বলার আগে আমরা বলে রাখি, এটা হচ্ছে আপনার যশোর জেলা ঝিকরগাছা উপজেলার একেবারে ঝিকরগাছার বাজারের পাশেই এই হাটটা কিন্তু অবস্থিত, যেটা হচ্ছে আপনার রবিবার এবং বৃহস্পতিবার এই হাটটা কিন্তু হয়। তো চলুন আমরা দু একজন ব্যবসায়ীর সঙ্গে কথা বলে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ যে আজকের ছাগলের দাম কত চাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা খাসি ছাগল। ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো।
ভালো আছেন। কয়টা আনছেন আজকে?
আজকে নিয়ে না দুটো, একটা বেশি আর একটা আছে।
এখনো একটা আছে।
হ্যাঁ,
তো মাশাআল্লাহ অনেক বড় সাইজের তো এটা দেখতে পাচ্ছি। এটার দাম কত উঠছে? হাইস্ট কত টাকা দাম উঠছে?
এইটা 29,500 টাকা দাম হয়ে গেছে।
29,500 টাকা।
হ্যাঁ, না আমাদের কিনা নেই দেবো ওখান থেকে।
তো দিতে পারেন নাই মনে হয়। টার্গেট কি ছিল আপনার?
আমার 32,000 হলে ব্যস্ত আমার টার্গেট।
মানে 30-এর উপরে যাওয়া লাগবে।
হ্যাঁ, না
30 হলেও হবে না, 30-এর উপরে। ওজন যদি আনুমানিক আমরা বলি কেমন টুক ওয়েট হতে পারে?
ও 35 কেজি হবে না হলো,
35 কি নিচে আসবে না 34 নিচে তো হবে না,
নিচে হবে না, 35 কেজি হবে, সব মাংস হয়ে গায়ে।
35 কেজি হবে।
হ্যাঁ 35 কেজি হবে,
জি জি। তো প্রিয় দর্শক এই যে ছাগলটা দেখতে পাচ্ছেন, যেটা 35 কেজি ওজন, দাম উঠছে আপনার 30,000, 29,500, 32,000 টাকা করে এটা দেওয়া যেত আর কি।
500 কম, 29,500 বিক্রি হবে।
আচ্ছা ঠিক আছে। বাবা ভাই কেমন আছেন? ভালো আছেন তো?
ভালো আছেন।
ভালো আছেন। কতগুলো আনছিলেন আজকে?
6টা নিলাম, 6টা,
কয়টা বিক্রি হয়েছে? কয়টা? চারটা শেষ, দুইটা আছে।
4টে শেষ, 2টা আছে।
এটা কি আপনার খাসি না দুইটাই?
খাসি, দুটি খাসি।
দুইটাই খাসি। মাশাআল্লাহ, কেমন রেট দিবেন আজকে এই দুইটা?
এই দুটো আপনার 16,000 চাচ্ছি,
ক্রেতারা কত বলছে? হাইস্ট দামটা বলবেন, যেটা আপনার সর্ব 13,000 টাকার মতো উঠেছে, দিতে পারেন নাই।
13,000 টাকা পর্যন্ত বললি, 13,000 না
টার্গেট লাস্ট একেবারে 14 হবে না,
15, 14 তো এখনো দিতে চাচ্ছি না, তা দেখি একটু।
মানে এখন অভাব যে দেওয়া লাগতে পারে, 14 ততটা ভালো হবে না, মানে 14-র উপরে গেলে ভালো হয় মনে হয়।
হ্যাঁ না
জি প্রিয় দর্শক, এই দুইটা খাসি যেটা বেলা বেঙ্গল খাসি, রোগ ব্যাধি অনেক কম হয় এগুলো। এই খাসি দুইটা একটু কোরাস আছে মনে হয়, লম্বা চড়া ভালো হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
জি জি, এটা আপনার 14,000-এর 14,000 হলে তো ভালো হতো আর কি।
ভালো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন আরো দুটো ছাগল, আমরা বেশ কিছু ছাগলের দাম অলরেডি জানিয়েছি। আজকের বাজার সম্পর্কে জানাবো। কেমন আছেন আপনি?
আল্লাহ ভালো রেখেছে।
ভালো রাখছেন। কতগুলো আনছিলেন আজকে?
আজকে এই তিনটে ছাগল নিলাম,
তিনটা আছে, একটা বিক্রি হয়েছে মনে হয়, দুইটা আছে।
একটা বিক্রি হয়েছে আর দুটো আছে।
এটা মনে হয় বকরি মনে হয় নাকি খাসি?
না, এটা খাসি, খাসি খাসি।
এটাও খাসি, এটাও খাসি। আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে প্রথমে এটা একটু জিজ্ঞাসা করে।
এইটা দুই দাঁত, দুই দাঁত।
মাত্র দুই দাঁত আর কি। চাচ্ছেন কত ওটা?
এটা চাচ্ছি 15,500।
15,500 টাকা চাওয়া দাম। হাইস্ট কত টাকা দাম উঠছে এটা?
এটা 13,000 পর্যন্ত উঠেছে দাম বলেছে, আমি দিইনি।
13,000 পর্যন্ত দাম হয়েছে। ওজন কি 10-11-র ভিতরে না
12 কেজি আছে, 12-13 কেজি আছে, 12 কেজি।
12 নিচে লাভবে না মনে হয়।
না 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 না,
12 কেজি 13,000 অলরেডি দাম উঠেছে।
হ্যাঁ
আপনার টার্গেট কি 13,500 না 13
14.5 হলে দিতাম।
14 নিচে মনে হয় দেওয়া যাবে না, 14 দিতে পারবেন।
না না না,
তাহলে তো বাজার তো অনেক বাড়তি মনে হয় এখন বর্তমানে,
বাড়তি তো আছে একটু, তা কই আজ দুই হাট আবার কম।
মানে এই 2000 একটু বেচা কেনা কম হচ্ছে আর কি।
হ্যাঁ কম হচ্ছে।
জি আচ্ছা, এটা কেমন রেটে দেবেন? এটা
এটা 11,000।
11,000। ওজন তো মনে হয় 8-9 কেজি মনে হয় নাকি?
হ্যাঁ ওইরকমই হবে।
8-9 কেজি ওজন, 11,000 টাকা চাওয়া দাম বললেন।
চাওয়া দাম
একদম লাস্ট কত দিতে পারবেন এটা?
10,000।
10,000। আর দাম কত উঠছে এটা?
ওটা 9 পর্যন্ত উঠেছে।
9 পর্যন্ত উঠেছে। আচ্ছা ঠিক আছে, তো বাজার মোটামুটি বাড়তি ঠিক আছে, তবে ক্রেতার সঙ্গে একটু কম মনে হচ্ছে, কম মনে হচ্ছে, চাহিদা কম।
কম কম আজকে কম। হ্যাঁ আজকে
প্রিয় দর্শক, এই যে ছাগলগুলো যেটার সঙ্গে জানালাম যে একটু ক্রেতার সংখ্যা কম, কিন্তু দাম কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে 1200 টাকার উপরে কিনতে হবে কেজি মনে হয় বর্তমানে যে যেটা যাচ্ছে আর কি।
হ্যাঁ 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 বর্তমান যে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার এই ভাইয়ের কাছে মোটামুটি 4টা ছাগল আছে মনে হয়, 5টা আছে।
পাঁচটা পাঁচটা
কতগুলো আনা হয়েছিল আজকে?
পাঁচটাই নিয়ে এসছে।
এখনো বিক্রি হয় নাই?
না না,
এটা কি বাসা না ব্যবসার ছাগল?
ব্যবসা।
তা ব্যবসার ছাগল তো এখন বিক্রি করার কথা, যেহেতু আপনাদের অভিজ্ঞতা তো অনেক, তো যা হোক, দাম দর হচ্ছে না।
দাম দর হচ্ছে না।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি একটু উন্নত মানের, মন কি একটু নরম, ছাগল একটু নরম আছে নাকি
না, নরম নেই, মানে না খাওয়া রয়েছে তো, সকালে খাইছে।
ঠান্ডার কারণে একটু? জি জি। আচ্ছা এটা একটু বলেন, এটা আসলে জাতটা কি আছে? এটা
এই যে নেপালের কুড়া কুড়া
নেপালিয়ান কোরাসের একটা নেপালিয়ান। দাঁতে কয়টা এটা?
তাতে জানি না, দেখিনি।
দাঁত দেখা হয়নি। কত চাওয়া হচ্ছে এটা?
এটা চাচ্ছে 13,000,
13,000 টাকা। দর্শক এই যে ছাগলটা দেখবেন, 13,000 টাকা, নেপালি একটা কোরাস ছাগল। হাইস্ট কত টাকা দাম উঠছে ওটা?
9,000 টাকা।
মাত্র 9,000 টাকা।
হ্যাঁ, 9,000 টাকা দাম হচ্ছে।
আচ্ছা লাস্ট কত হলে দিতে পারবেন এটা?
10,000 হলে দিয়ে দেবো।
মানে এটা 10 হলে দিতে পারবেন। আচ্ছা এটা মানে বকরি মনে সম্ভবত, এগুলো একটু ছাড় দিতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই যে 9,500।
এটা কেমন দামে দেবেন? 9,500 চাওয়া দাম বললেন নাকি?
হ্যাঁ,
কত হলে দেবেন একটু রেট যদি বলতেন?
8,000, 8,500।
8 থেকে 8,500। ওজন কি 10-12 কেজি হবে?
না, 7 কেজি, 8 কেজি।
7 থেকে 8 কেজি। তাহলে এখন আমরা বকরি মনে হয় 1000 টাকা কেনা লাগছে, আর খাসি মনে হয় 1200 টাকার উপরে দিতে হবে।
হ্যাঁ
জি প্রিয় দর্শক ভালো করে বুঝবেন বর্তমানে যে অবস্থা।
হ্যাঁ,
এর আগে আমরা ভিডিও করেছিলাম, বকরি ছাগল কিন্তু আপনার 750 টাকা 800 টাকা পড়তো, কিন্তু এখন কিন্তু আপনার 1000 টাকা কেনার প্রয়োজন লাগবে এবং হচ্ছে খাসিগুলো 1200 টাকার উপরে যাওয়া লাগবে। আচ্ছা যদি একটু ধারণা দিই, একটা দেখতে পাচ্ছি আমরা ধাড়ি ছাগল, তো এটা কেমন রেট দিবেন?
চাচ্ছি আমি 9,500 টাকা চাচ্ছি।
9,500 টাকা চাওয়া দাম। কত হলে বিক্রি হবে এটা?
8.5।
8,500 হলে বিক্রি হবে। ওজন ওটা আমি মনে হবে 8-10 কেজি আর কি হবে।
10 কেজি।
আচ্ছা, এরপরে প্রত্যেকটা একই রেট আর কি, ওজন হিসেবে 1000 টাকা কেজি ধরা যেতে পারে আর কি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এই কটা মোটামুটি আপনার দেখানোর চেষ্টা করলাম। তো চলুন একটু ভিতরে প্রবেশ করব এবং একটু দেখানোর চেষ্টা করব আরো বেশ কিছু ছাগলের দাম। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
আচ্ছা, মাশাআল্লাহ, তো শিং তো অসাধারণ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ছাগলের দো আসলা কোরাস তোতামুখী।
যাতে কি আছে ছাগলটা আসলে? 10 লাখ তোতামুখী 10 লাখ করার ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাসি।
খাসি তো মনে হয় এটা। আর দাঁতে কয়টা হয়েছে মতো?
দাঁতে চার কান।
দাঁতে 4 খান।
হ্যাঁ, দাম 18 পর্যন্ত করছে,
চাচ্ছেন কত আপনি এটা? 18 মতো দাম উঠেছে।
18,000 পর্যন্ত দাম হচ্ছে, কিন্তু আমার কিনা হইলেও 18,700 কিনা।
আপনার কেনা একবার সঠিকটা বললেন আজকে।
সঠিকটা বললাম।
দর্শক 18,700 অলরেডি কেনা বলছে ভাই। ওজন কতটুকু হবে এটা?
ওজন ধরো গোশে 18 কেজি আছে।
18 কেজি হবে। ছোট ছাগল তো মোটামুটি ছোট যে খাসিগুলোর দাম তো অনেক দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের গ্রামে তো 1150 টাকা কেজি চলছে, এই জন্যই মানে হাটে তো আর কিনছি না, হাজারের বেশি কিনছে না।
জি জি, তাহলে আপনাদের খরচ আছে 21-22 নিচে তো বিক্রি করা যাবে না মনে হয়।
না তা তো।
জি জি, একটা আনা হয়েছিল আজকে,
হ্যাঁ হ্যাঁ, না দুটো আনছি না তো একটা বেচেছি।
একটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো ভাই মোটামুটি তো ছাগল তো সবসময় হাটে আনা হয়। আজকে দেখতে পাচ্ছি চমৎকার একটা লাল কালারের ছাগল। দর্শক অনেক সুন্দর একটা ছাগল। কয়টা আনছিলেন আজকে?
তিনটা নিয়ে আসছিলাম, দুটা বিক্রি করছে, এটা লসের দাম আছে।
এই এটা লস হচ্ছে। এটা কত টাকা দাম উঠছে? হাইস্ট কত টাকা উঠেছে এটা?
বেশ 15,000 টাকা উঠছে, কিনা 16.5।
15,000 টাকা। এটা কি এখনো খামারে পালন করা যায় মনে হয়? হ্যাঁ দর্শক কান টান কিন্তু মাশাআল্লাহ অনেক লম্বা চওড়া।
হুম হুম,
আর দাঁতে কয়টা এটা?
দাঁতে নেই এখনো।
এখনো দাঁতে নাই। তবে এখনো মানে এখন পালন করা যাবে খামারে, চমৎকার। এখনো দাঁতে নাই। আপনি লাস্ট কেমন টাকা হলে দেওয়া যেত এটা?
16,000 টাকা হলে দিয়ে দেবো।
16,000 টাকা হলে এটা দিতে পারতেন। ওজনটা আনুমানিক একটু বলা যায় কেমন হতে পারে?
16 কেজি।
16 কেজি। মানে আসলে পোষা ছাগল তো ওজনে এটা হয় না, যেহেতু দাঁতে নাই এখনো, তো এটা আসলে খামারের জন্য একটা পারফেক্ট মনে করেন আপনি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, এটা হচ্ছে আপনার 16,000 টাকা হলে এই ছাগলটা দিতে পারতো। অলরেডি 15,000 টাকার মতো এর মধ্যে দাম কিন্তু আসলে উঠে গেছে। তো প্রিয় দর্শক, আমাদের এক ভাই আসলে বিক্রমপুর থেকে আসলে এই ছাগলের হাটে, যেগুলো ছাগলের হাটে আসছে, তো তার কাছে একটু কথা বলবো, জানার চেষ্টা করবো যে হাটের পরিস্থিতি সম্পর্কে। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
জি, একটু প্রথম নামটা বলবেন আপনার।
আমার নাম মোহাম্মদ রুবায়েত হাসান।
জি জি,
আমার বাসা হচ্ছে ইসলামপুর, গাবেরপাড়া, থানা সিরাজদি খান, জেলা মুন্সিগঞ্জ।
আচ্ছা আপনি আসছেন এই প্রথমই তো আসলেন মনে হয় হাটে।
জি, আমি প্রথমে আসছি।
জি জি, আসলে ব্যবসার উদ্দেশ্যে আসে না খামারের উদ্দেশ্যে আসা?
না, আমার কিছু মালের মানে দরকার, আর কিছু দুইটা কয়েকটা পালার জন্য আমি নিব আর কি।
দুই রকমই আপনার প্রয়োজন আছে আর কি।
জি, দুই রকমের প্রয়োজন
তো এই যে হাট তো ঘুরলেন, হাট তো ঘুরছেন, তো কেমন দেখছেন আসলে হাটটা?
আছে ভাই। আলহামদুলিল্লাহ মোটামুটি মানে ডিজাইনের পরে কিনা যাইতেছে, মানে অত বাজার কমও না, বাজার বেশিও না, মানে মোটামুটি পর্যায়ে আছে।
জি জি, মোটামুটি আছে। কতগুলো কেনা হয়েছে এই মুহূর্তে?
এই মুহূর্তে ভাই কিনা হয়েছে 10টা।
10টা অলরেডি কেনা হয়েছে। ইচ্ছা আছে কতগুলো আসলে?
10 ইচ্ছা আছে ভাই 16টা কেনার।
টোটালে 16টা কিনলে হবে আর কি।
জি, 16টা কিনলে হয়ে যাবে আমার।
জি জি, তো মোটামুটি আপনার মতে মোটামুটি ইয়ে। তো দর্শক তারপরেও আমি বলে রাখি, আমি কিন্তু ভিডিওতে বারবারই বলছি, আমরা এর আগে যে ভিডিওগুলো করছিলাম বাজারটা একটু তখন কম ছিল, এখন কিন্তু একটু চড়া আর কি।
জি জি না, বাজার তুলনামূলক ঠিক আছে, মোটামুটি চলে।
সব জায়গার মোটামুটি বিবেচনা করলে এটা মোটামুটি।
জি, মোটামুটি অন্য জায়গা থেকে দেখা ঘুরছি ফিরছি দেখা অনুযায়ী মানে এই জায়গায় তুলনামূলক পর্তায় আছে খাসি।
জি জি। তো একাই কি আসছেন ভাই না আরো একাই আসছেন?
জি, আমি একাই আসছি।
যাক, মোটামুটি কেনা হয়ে গেছে।
জি না, কেউর মাধ্যমে না, আমি নিজে নিজে কিনছি খাসি।
কার মাধ্যমে আসলে কিনছেন? নিজে, আলহামদুলিল্লাহ। তাহলে একটা অভিজ্ঞতা আপনার ইনশাআল্লাহ আছে।
জি জি, আমার অভিজ্ঞতা আছে, আমি নিজে নিজে কিনছি এবং দেখে শুনে কিনতেছি।
জি জি,
আমার গাড়ি আছে, গাড়ির মধ্যে লুট করতেছে মাল।
একবার গাড়ি সহ আসছেন একেবারে।
হ্যাঁ জি জি।
জি জি। তো যাক, তো ভাই শুভকামনা থাকবে ইনশাআল্লাহ, দোয়া করবেন।
হ্যাঁ আচ্ছা ভাই, ওকে ভাই।
আর মোটামুটি তো বাজার সম্পর্কে জানালেন আমাদের দর্শকদেরকে, তো আমাদের দর্শকদের যদি লাস্ট কিছু একটু বলেন,
দর্শকদের উদ্দেশ্যে আসলে বলার, মনে করেন যারা মানে রিজনেবল প্রাইসে অথবা যে কোনো দূর দূরান্তের খাসি কিনতে যারা চায়, আমি মনে করি যে এই হাটটা তাদের জন্য বেস্ট, মানে ভালো হবে।
বেশ ভালো হবে ইনশাআল্লাহ।
আর্থিক অবস্থা মানে হাট কমিটি সব দিক দিয়ে মানে ভালো।
জি জি। আচ্ছা, আপনার কি হাট কমিটির সঙ্গে কথা হয়েছে যে আসলে হাসিলের বিষয়টা আর কি
জি না, হাসিলের বিষয়ে কথা হয় না, আমার ব্যাপারই আছে।
ব্যাপার আছে?
জি, আমার ওই কাপ্তান বাজারের ব্যাপারই আছে, ওনার সাথে আমি দিয়ে দিচ্ছি।
না, যেহেতু আমি একটা কথা বলে রাখি, কারণ অনেকে ভুল করে থাকে এই বিষয়টা, কারণ অনেকে আছে তারা কিন্তু একটু বেশি টাকা নিয়ে ফেলে। যারা আমাদের ইউটিউব ভিডিও দেখে যারা আসে এবং দূর দূরান্ত থেকে যারা আসে, তারা কিন্তু ছাগল প্রতি একটা হাসিলের একটা রাজ্য আছে, এটা জানেন কিনা?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ জানি, এটা আমি জানি।
একটু কম প্রাইস কিন্তু সবচেয়ে।
হ্যাঁ জি, হ্যাঁ কম হাসিলে তুলনামূলক কম এখানে, মানে সব দিক দিয়ে এখানে আর কি ভালো মনে হচ্ছে।
হ্যাঁ হুম হুম। জি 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 জি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, এতক্ষণ আমাদের একজন ভাইকে সাক্ষাৎকার জানানোর চেষ্টা করলাম যে ভাই আসলে বিক্রমপুর থেকে আসলে এই হাটে আসছে এবং তার সরাসরি মুখে শুনলেন যে হাট সম্পর্কে। আপনারা অনেকে মনে করেন এই হাটটা কেমন হবে, আসলে লাভ হবে কিনা। আসেন না একবার ঘুরে যান এই হাটে, দেখে যান। অনেক জায়গায় তো ঘোরেন ফেরেন, আপনারা এই হাটে আসেন, এসে দেখে শুনে বুঝে শুনে যে কিনতে পারেন ইনশাল্লাহ। আশা করি এই হাটে কিন্তু অনেক কম দামে ভালো মানের ছাগল কিন্তু পাবেন। ভালো আছেন?
হ্যাঁ,
যাক,
পর থেকে আটে হতো তোমরা।
হ্যাঁ প্রত্যেক হাটে আসা হয় আর কি। আচ্ছা ভাই কি অবস্থা, ভালো টলো আছেন ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছে ভাই।
যাক
বড় দুটো বেচছেন কত?
40,000। ওর কাকা দাম কাছে 42,000, 45,000, 55,000 বেচেছি
মাশাল্লাহ। একটা না দুইটা?
দুটো।
দুইটা, তাহলে তো সব বড় বড় সাইজের ছিল মনে হয়।
হ্যাঁ, ছাগল খুব বড় ছাগল, ছাগল খুব গোশের বেশি।
জি জি। আচ্ছা ভাই এটা তো অনেক বড় একটা খাসি দেখতে পাচ্ছি, এর চেয়ে বড় সাইজ ছিল,
হ্যাঁ, এসছে ওরা আরো বড় ছিল। 55 বেচেছি।
লাস্ট 55,000 বিক্রি করা হয়েছে।
জি,
আচ্ছা এটা কেমন চাচ্ছেন আপনি?
চাচ্ছি 27,000, দাম কষে 23, 23.5 এরম দাম কষে।
23 অলরেডি দাম উঠে গেছে।
23, 23.5 এরম দাম কষে, 27,000।
ওজনটা আনুমানিক কেমন হবে এটা?
ওই ওজন ওইরকম হবে মানে 23-24 কেজি হবে মানে এটা।
23-24 কেজি হবে। লাস্ট একদম শেষ আপনার যে কত হলে দিতে পারবেন এটা?
হ্যাঁ, 24 হলে দিয়ে দেবো।
24 হলে দিতে পারবেন। তো দর্শক এটা হচ্ছে 24 কেজি ওজন, যা 24,000 হলে এই ছাগলটা কিন্তু পাবেন। অনেক বড় সাইজ, এর থেকে কিন্তু অনেক বড় বড় ছাগল কিন্তু আসলে আমাদের এই হাটে কিন্তু ওঠে। আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের বলবো এই হাটে একবার হলেও ঘুরে যাবেন ইনশাল্লাহ।
দাঁত মনে হয় 4টে 6টা হয়েছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
দর্শক, আমার ভাই কিন্তু আসলে মনে একটু সুখ সবসময় আছে। আমি চাই আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, কারণ আনন্দের ভিতরে সুখ দুঃখ মিলে আনন্দ রাখতে হবে নাকি?
ঠিক।
আচ্ছা, কয়টা আনছিলেন আজকে?
আমি নিচ্ছিলাম 12টা,
মাশাআল্লাহ 12টা। বিক্রি প্রায় শেষ হয়ে গেছে মনে হয়,
12টার ভিতরে বিক্রি করেছি 9টা, আর এই 3টে আছে।
আর মাত্র 3টা আছে। জি দর্শক, যারা আসলে এই যে হোটেলের জন্য বা যে কোনো অনুষ্ঠানের জন্য আসলে এই ধরনের ছাগলগুলো মাংস লাগবে, মানে দাম একটু কম, মাংস ভালো হবে, আপনারা চাইলে কিন্তু আসলে এই ধরনের ছাগলগুলো অবশ্যই অবশ্যই নিতে পারবেন। আর অবশ্যই আমার এই ভাইকে চিনে রাখবেন। আপনারা যদি এই ধরনের ছাগল লাগে, আশা করি ভাইয়ের কাছে অনেক কম দামে ভালো ছাগলগুলো ইনশাল্লাহ আপনারা পাবেন।
হ্যাঁ পাওয়া যাবে।
আসবেন, কথা বলবেন, আমাদের কথা বলবেন, ইনশাল্লাহ আশা করি সেইভাবে একেবারে চিপ রেট আপনাদের ছেড়ে দেবেন ইনশাল্লাহ। ভাই এটা কি দেবেন তো একেবারে?
হ্যাঁ অবশ্যই রেট কমে দেয়, হ্যাঁ কিছু লাভ হলেই দিয়ে দেবো।
যদি বলে ভাই দূর থেকে আসছে ভিডিও দেখে, আপনার কিছু টাকা লাভ রেখে দেবেন, দিয়ে দেবেন ইনশাল্লাহ।
অনেক সময় আসল দামেও দিয়ে দেবো, যে বেরিয়ে বাইরের লোকজন না ফিরে যায়।
মাশাল্লাহ, শুনে খুশি হলাম, দেবেন কিন্তু ভাই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো একটু যদি প্রাইসটা আজকে বলতেন। তিনটে কি ধাড়ি ছাগল তো মনে হয়?
3টি ধাড়ি ছাগল, দাম হচ্ছে লোকের 30,000, 31,000।
তিনটা কত হলে দিতে পারবেন লাস্টে?
হ্যাঁ আমি বলি যে 36,000 হলে দিতে পারবো।
লাস্ট কেমন 35?
36
এছাড়া আর হবে না, মানে 35 কি না হবে তো, 35 হলেও দেওয়া যাবে আর কি, 35 হলেও দেওয়া যাবে মনে হয়, দেওয়া যাবে।
বলা যায় না, দেখা কম বেশি তো হতেই পারে। হ্যাঁ
ওজনটা আনুমানিক বলতে তিনটে কতটুকু হতে পারে?
3টি মোটে না হলে 45 কেজি
মাশাল্লাহ, 45 কেজি ওজন হবে।
ওজন।
যাক দর্শক, 45 কেজি ওজন। আমি যেটা বললাম আসলে যারা হোটেল অথবা অন্য কোনো অনুষ্ঠানে আপনার মাংসের বেশি প্রয়োজন, তারা এইগুলো নিতে পারেন। আর যারা একটু খাসি যাবেন তাদের কিন্তু 1200 টাকা কেজি কিনা লাগতে পারে, কিনতে পারবে না।
হ্যাঁ 1200 টাকায় নিচে কিনতে পারবে না, ঢাড়ি 1900 কিনতে পারবে।
ভালো যেগুলো হৃদপুষ্ট বা মোটা টোটাগুলো বকরিগুলো আর কি।
ভালো বকরি, মোটা বকরি।
জি জি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক অবশ্যই চিনে রাখবেন, আসবেন ইনশাল্লাহ চিপ রেটে আমার ভাইয়ের কাছে কিন্তু মাল পাবেন আশা করি আর কি। তো যাক, আজকে যেহেতু আমরা ওভারবেলা আসছি এবং দু একটা ছাগল আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং দু একটা বাজার সময় ঘুরেছি এবং আমাদের একজন ভাই যেটা বিক্রমপুরতে আসছে তার কিছুক্ষণ সাক্ষাৎকার নিলাম। তো যাক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং অবশ্যই অবশ্যই দাওয়াত করছি এই হাটে আপনারা আসেন, এসে দেখে যান, ঘুরে যান। এখন পিকনিকের সিজন, ঘোরার সিজন, আপনারা ঘোরার উদ্দেশ্য হলে কেনার উদ্দেশ্যে না, ঘোরার উদ্দেশ্যে একবার আসেন, ঘুরে যান, দেখে যান, তারপর ভালো লাগলে এখান থেকে ছাগল নিয়ে ব্যবসা বাণিজ্য সবকিছু করতে পারবেন। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আর শেষ করার আগে আবারও বলছি, এই হাটে কিন্তু পাটা ছাগল আসে। আপনারা অনেকে বলেছেন পাঠার একটা সম্পূর্ণ প্রতিবেদন করার জন্য, আমি চেষ্টা করব পরবর্তীতে একটা পাঠার, শুধুমাত্র পাঠার ভিডিও করার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।